আরবিতে যা ফাকআ নামে পরিচিত, সৌদি সংস্কৃতি ও রন্ধনশৈলীতে মরু ট্রাফলের প্রভাব হাজার বছরের পুরনো। বিরল প্রজাতির এই মাশরুম মাটির তলায় থাকে বলে এটিকে গুপ্তধন বলা হয়। সৌদি মরুভূমিতে বিশেষ কিছু গাছের তলায় অথবা আশপাশে এগুলো গোপনে বেড়ে ওঠে। অত্যন্ত পুষ্টিকর এই খাবারটিকে তাই তন্ন তন্ন করে খুঁজে বের করা হয়। চক্ষু রোগে এই মাশরুমের কোষ ভীষণ উপকারী। সাধারণত ইউরোপিয়ান ট্রাফল চাষ করা যায় না, এটা মাটির নিচে প্রাকৃতিকভাবে গজায়। কিন্তু মরু ট্রাফলের চাষ পদ্ধতি হালে উদ্ভাবন করা হয়েছে। সৌদি আরবে ব্যাপক কৃষিকাজের সুবাদে প্রাধান্যের ঝুড়ি হিসেবে পরিচিত আল কাসিম প্রদেশে এখন মরু ট্রাফলের চাষ হচ্ছে। গবেষকরা মনে করছেন, প্রাকৃতিক পরিবেশ, উর্বর ভূমি, ঝর্ণার পানি, জলবায়ু ও বাকরু গুল্মের উপস্থিতির কারণে আল কাসিম এলাকায় মরু ট্রাফল চাষ করা সম্ভব হয়েছে। তবে ভিন্নরকম খবর হলো, ফাকআ চাষে বজ্রপাত জরুরি। বজ্রপাত ছাড়া এই মাশরুম বেড়ে উঠতে পারে না। এছাড়া এটি চাষের জন্য সঠিক সময়কালে পাশাপাশি মাটিতে উর্বর শক্তিও জরুরি।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।